77তম Bonkul Mahamuni মেলা আগামী 24 তারিখ থেকে 28 তারিখ মার্চ 2024 ইংরেজি 5 দিনব্যাপী অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার অঙ্গ হিসাবে আজ মেলা প্রসঙ্গনে সরকারের বিভিন্ন দপ্তরের সাথে মেলা কমিটির এক আলোচনা সভার অনুষ্ঠিত হয়েছে। এখানে উপস্থিত ছিলেন মাননীয় বিধায়ক মাইলাফ্রু মগ, সাবরুম SDM, Rupaichhari BDO, Mahamuni Development Society কার্যকর্তা সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ।
24শে আমাদের মার্চ তো উপলক্ষে আজকে আমাদের সমস্ত ল্যান্ড ডিপার্টমেন্ট সহ আমাদের সাবরুম মহকুমা প্রশাসক SDM সাহেব আছেন আমাদের সঙ্গে, আছেন আমাদের রূপাইছড়ি RD block BDO সাহেব এবং বিভিন্ন ল্যান্ড ডিপার্টমেন্টের যারা অফিসাররা এখানে উপস্থিত হয়েছেন। আমরা দীর্ঘক্ষণ আলোচনা করেছি যাতে আমাদের যে 5 দিন যে ব্যাপী আমাদের ঐতিহ্যবাহী মেলা হতে চলেছে সেটা যাতে সুন্দরভাবে এবং সর্বসম্মতভাবে আমরা আলোচনা করেছি এবং প্রশাসনের উদ্যোগে মেলা হচ্ছে, যাতে আমরা এই মেলাকে একটা সুন্দর যাতে আমাদের ঐতিহ্যবাহী দীর্ঘ বছর ধরে যেটা চলেছে সেটাকে আবার এবারও যাতে সুন্দরভাবে আমরা করতে পারি সেই নিয়ে আলোচনা হয়েছে। তো আমরা চাই এলাকা যারা ধর্মপ্রাণ মানুষকেও আমরা অনুরোধ করব, আহ্বান করব যাতে আপনারা আসুন, এই মেলা প্রাঙ্গণকে সার্থক করে তুলুন, যাতে সুন্দর সম্প্রীতি যে প্রত্যেক বছরে নেওয়া আমরা এই মেলাকে যাতে উপভোগ করতে পারি। ধন্যবাদ সবাইকে।